একবার সোলায়মান নবী তার সিংহাসনের পাদদেশে একটি বড় গর্ত খুললেন। সেই গর্তে বড় একটি সিন্ধুক পুঁতে রাখলেন। প্রজাদের এলান করে দিলেন, যে বলবে জিনেরা গায়েব জানে তাদের গর্দান যাবে। সারা দেশ থরথর করে কেঁপে উঠল। তিনি কেনই বা গর্ত খুললেন, কেনই বা এত বড় সিন্ধুক পুঁতে রাখলেন, আর কি ছিল সেই সিন্ধুকে? অবশেষে ইবলিস বহুকাল পর সেই সিন্ধুক নিয়ে কি করল, আজকের ভিডিওতে তাই জানাবো। সূরা বাকারা, সূরা আস-সাফাত আর সূরা জিনে এ কথা বলা হয়েছে যে জিনেরা মালাইকা, তার মানে ফেরেশতাদের নিকট থেকে তথ্য আড়ি পেতে শুনে নিত। সেই তথ্য তারা গণকদের মাধ্যমে দুনিয়াতে প্রচার করত। কেউ যদি মারা যায়, তাকে যদি বলা হয়, ওহে তুমি অমুক দিন মারা যাইবা, আর সত্যি সত্যি যদি লোকেরা তাই সত্য পায়, তাহলে গণকদের উপর কেমন বিশ্বাস স্থাপন হয়? সকলেই গণকদের অতি মানব বলে ধারণা করত। তারা বলতো জিনেরা গায়েব জানে। তারা চুরি করা দুই একটি তথ্যের সাথে আরও সত্তরটি মিথ্যা মিশিয়ে সমাজে প্রচার করত এবং বইয়ে লিপিবদ্ধ করত আর বলতো এগুলো সব ওহির জ্ঞান। সরলমনা লোকেরা তাদের কথা বিশ্বাস করত আর নানা রকম কুফরি কাজে লিপ্ত থাকত। সোলায়মান নবী পুরোপুরি অনুধাবন করলেন শয়তানের এই কারসাজি। তাই তিনি গোটা পৃথিবী তন্ন তন্ন করে খুঁজে সমস্ত বই একাত্র করে একটা সিন্ধুকে ভরলেন আর তার সিংহাসনের পাদদেশে গর্ত খুঁড়ে পুঁতে রাখলেন। বললেন, যে বলবে জিনেরা গায়েব জানে তার গর্দান যাবে। এমনকি জিনেরা যদি গর্তের কাছে আসত তাদের শরীরে আগুন ধরে যেত, তারা মারা যেত। এটা ছিল জিনদের জন্য শাস্তি। কিন্তু মানুষ ওই সিন্ধুকের কাছে গেলে তাদের শরীরে আগুন ধরত না। তাই ইবলিস কখনো সাহস করেনি সেই সিন্ধুকের নিকট যেতে। সোলায়মান নবীর মৃত্যুর বহুকাল পর যখন জেনারেশন বাই জেনারেশন চলে গেল, সেই সিন্ধুকের কথা কারো স্মৃতিতে নাই। ঠিক তখনই একদিন শয়তান মানুষের রূপ ধরে আসলো, বলল, হে বনি ইসরায়েল, তোমরা কি চাও না তোমাদেরকে আমি গুপ্ত ধনের সন্ধান দেই? অতঃপর ইবলিস লোকদের আঙ্গুল ইশারা করে দেখিয়ে দিল সোলাইমানের সিংহাসন। বলল, তার পাদদেশে গর্ত খুঁড়ে সিন্ধুক বের করে আনো। লোকেরা তাই করলো আর বলল, এ তো কতগুলো বই। ইবলিস বলল, এই বইগুলো দিয়েই সোলাইমান নবী জিন ও মানুষের উপর কর্তৃত্ব করত। তোমরা যদি এই বইগুলো অধ্যয়ন করো, পড়ো, তোমরাও সোলাইমানের মতো শক্তিধর হবে। লোকেরা সেই বই অধ্যয়ন শুরু করলো। আবার কুফুরি কাজে নিয়োজিত হলো লোকেরা। মানুষ আবার শিরক করতে শুরু করলো, আবার বিপদগামী হলো।